আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা সবাই হচ্ছে রেডি হয়েছি। এই হচ্ছে আমার ভাই রেডি হয়েছে, তারপর আমি রেডি হয়েছি, তারপর আমার মেয়ে রেডি হয়েছে, আমরা তৈরি হয়েছি হচ্ছে
নানু রেডি হয়েছে,
নানু রেডি হয়েছে, সবাই রেডি হয়েছি। আমরা হচ্ছে চাঁদপুর নানু বাড়ি যাব।
ওই দেখো নানু ওদিকে।
সবকিছু তৈরি টৈরি শেষ, এখন আমরা হচ্ছে এক এক করে বাসা থেকে বের হব, ঠিক আছে? দেখো সব কিছু এলোমেলো করে রাখা আছে, আমার রুমে এলোমেলো, নানুর রুমে এলোমেলো, মার রুমে এলোমেলো,
আজকে আমার বাড়ি ছেড়ে আমরা চলে যাচ্ছি। আজকে আমার বাড়ি, এই বাড়ি ছেড়ে আমরা চলে যাচ্ছি, কারণ আমার এই বাড়িতে ভালো লাগছে না। এই বাড়িতে আমি থাকবো না, এই বাড়িতে আমি বড়মা বাড়িতে থাকবো।
ঠিক আছে। এখন দেখি আমরা
অনেকক্ষণ অনেকক্ষণ আমি বড়মা বাড়িতে থাকবো।
ঠিক আছে। এই হচ্ছে আমার রাজকন্যা, সবাইকে ঈদ মোবারক জানিয়ে দাও।
ঈদ মোবারক,
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে ঈদ মোবারক। ভাইয়া সবাইকে ঈদ মোবারক জানিয়ে দাও।
আরে তালাটা খোলস না।
আম্মা, আম্মা, এই হচ্ছে আমার আম্মা, আমার মা, ঠিক আছে?
তালা খোল।
এই যে চাঁদপুরের উদ্দেশ্যে রওনা হচ্ছি। হ্যাঁ, তোরটা দরকার ছিল। এই যে আমার রানীরটা দরকার ছিল, ঠিক আছে।